হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বর্তমানে আমি আছি আম্বরখানা পয়েন্টে। এখন আছি আম্বরখানা পয়েন্টে, দেখতে পাইতেছেন। তো আমি আজকে যাইতেছি শ্রীমঙ্গল লেমন গার্ডেন। তো আশা করি ভিডিওটা এনজয় করবেন। যদি এনজয় করে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা এখন যাইতেছি হপার, হপার থেকে বাসে উঠবো। অলরেডি বাসে উইটা পড়ছি, এখন যাইতেছি বাসে করে যাব আমি শ্রীমঙ্গল। তো ভিডিওটা এনজয় করেন, দেন দেখেন। তো বর্তমানে আমরা আছি শ্রীমঙ্গল সিলেট হাইওয়ের মাঝখানে। আমাদের বাসের টায়ার বাস্ট মেরে দিছে, এখন টায়ার রিপেয়ারিং করতেছে দেখেন। তো প্রায় এখানে আধা ঘন্টার মতো আমরা বসা ছিলাম, টায়ার রিপেয়ারিং করছে। তো বাস থেকে নাইমা কিছু দূর আইসে এক দোকানে বসে একটা ঠান্ডা খাইলাম এন্ড ভিডিও করতেছি। তো ভালো লাগতেছে অবশ্যই আপনাদের ভিডিওটা। তো দেখেন এখন আবার বাসে উইটা পড়ছি, এখন যাইতেছি শ্রীমঙ্গল। তো অলরেডি চলে আসছি আমরা শ্রীমঙ্গল। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি আগে আমার জোহরের সালাত আদায় করব, দেন তারপর পুরো ভিডিওটা করব। এখন আগে জোহরের সালাত আদায় করা শেষ, এখন বাইর হয়ে গেছি সালাত আদায় করে। এখন আমি লোকাল সিএনজি, যেগুলা শ্রীমঙ্গল পয়েন্ট থেকে লোকাল সিএনজি পাবেন, তো সিএনজি করে আপনারা লেমন গার্ডেন গেলে মাত্র 30 টাকা খরচ যাবে। আর যদি আপনারা রিজার্ভ নেন তাহলে তো আপনাদের প্রায় 200 টাকার মতো যাবে। তো আমি যেটা বলি, জনপ্রতি যদি আপনারা দুইজন বা তিনজন থাকেন তাহলে লোকালেই যান। সূচনা ফার্মেসির সামনে আসলেই আপনারা লোকাল সিএনজি পেয়ে যাবেন বা লোকাল অটো পেয়ে যাবেন। এখান থেকে লোকাল সিএনজি বা লোকাল অটো করে আপনারা চলে যেতে পারবেন। আর এখানে যে জিপগুলো দেখতেছেন এগুলো আপনারা ভাড়ায় নিতে পারবেন। তো দেখতেছেন অলরেডি সিএনজিতে ওইটা পড়ছি, ও সিএনজি ছাড়বে না বলছে, তারপর একটা অটো ম্যানেজ করে নিছি, অটো করে যেতেছি। এখন জাস্ট ভিউগুলো দেখেন, এক কথায় অসাধারণ। এরকম ভিউ বাই জীবনে আসলে কিছু সময় ঘোরাঘুরি করবেন, যদি ঘোরাঘুরি না করেন তাহলে জীবনটা উপভোগ করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বর্তমানে লেমন গার্ডেন রোডে আছি। এত পরিমাণ ধুলা রে ভাই, যা বলার বাইরে। তো অনেক ধুলা খাইয়া ধাইয়া তারপরে লেমন গার্ডেন চলে আসছি। অবশ্যই লেমন গার্ডেন আসলেই টিকিট কাটতে হবে, টিকিট কাইটা তারপরে লেমন গার্ডেন প্রবেশ করবেন। তো লেমন গার্ডেন ঢুকলে ভাই অনেকটা এনজয় করলাম লেমন গার্ডেন। জাস্ট এখানে আপনি যদি গাড়ি নিয়ে আসেন নিজের, তাহলে গাড়ি পার্কিং করতে পারবেন। অলরেডি লেমন গার্ডেনের ভিতরে এখন বর্তমানে পাই লেমন গার্ডেন দেখতে অনেকটাই সুন্দর, আপনারা বাস্তবে গেলে দেখতেই পাবেন। জাস্ট ভিউগুলো এক কথায় অসাধারণ। তো আমি এখন বর্তমানে আছি লেমন গার্ডেনের সুইমিং পুলে, যেটা রিসোর্ট, এটা লেমন গার্ডেন রিসোর্ট। তো সুইমিং, যদি আপনি সুইমিং করতে চান তাহলে এখানে জনপ্রতি গুনতে হবে মাত্র 200 টাকা। তো 200 টাকা দিয়ে আপনি এখানে যত সময় তত সময় সাঁতরাইতে পারবেন। তো সাঁতার শেষ হইলে তারপরে আপনারা আবার ঘোরাঘুরি করবেন। তো আমি যেহেতু আর কোনো কাপড় নিয়ে আসি নাই, আমি সাঁতরাইতেছি না। তো এখন পুরা লেমন গার্ডেন ঘুরতেছি। তো আশা করি আপনার ভিডিওটা ভালো লাগছে। তো দেখেন, এনজয় করেন, জাস্ট এক কথায় অসাধারণ ভিউ। তো সবাই সাঁতরাইতেছে, আমার মনে চাইতেছে সাঁতরাইতে, বাট কি করব, কাপড় আনি নাই, এই কাপড় পরে তো আর সাঁতরানো যাবে না। তো দেখেন ভাই, সুইমিংয়ের যেই ভিউ, লাখ টাকার ভিউ, কোটি টাকার ভিউ, এগুলো পাইবেন না যদি ঘোরাঘুরি না করেন। তাহলে জীবনে ঘোরাঘুরির আসলেই দরকার। জীবনে যত ঘোরাঘুরি করবেন ততই ভালো। তো দেখেন, ঘোরাঘুরি করলেই মনে করেন মাইন্ড ফ্রেশ থাকবে, মন ফ্রেশ থাকবে, আর কাজে কামে মন বসবে। যদি ঘোরাঘুরি না করেন তাহলে কাজে কামে পড়াশোনায় মন বসবে না। মাঝে মধ্যে ঘোরাঘুরির দরকার আছে। এখানে যদি আপনার বাচ্চা থাকে তাহলে বাচ্চাদের জন্য পার্ক আছে, পার্কে বাচ্চাদের জন্য খেলাধুলার জায়গা আছে। এখন বর্তমানে আছি, এই দেখেন এখানে একটা রিসোর্ট, আপনি চাইলে এখানে রাত্রিও যাপন করতে পারবেন। এটা যেহেতু রিসোর্ট, এখানে রাত্রে আপনি যাপন করতে পারবেন। তারপর খাওয়া দাওয়া সব কিছুর ব্যবস্থা আছে। তো আমি পুরো লেমন গার্ডেনটা ঘুরে দেখাইতেছি, আশা করি ভিডিওটা ভালো লাগতেছে। দেখেন পুরো লেমন গার্ডেনটা দেখেন কত সুন্দর। তো আমি এমন কোনো জায়গা নাই যে লেমন গার্ডেনের ভিতরে ঘুরি নাই। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, একা একা গেছি, পুরো গার্ডেনটাই ঘুরছি, খুবই ভালো লাগছে। দেখেন জাস্ট এক কথায় অসাধারণ। তো আমার ঘোরাঘুরি অলরেডি শেষ, এখন আসর আজান দিয়ে দিবে, প্রায় আর 1 ঘন্টা আছে। তো আমার আগে যাইতে হবে রেল গেট। তো রেল গেট গিয়ে একটা মসজিদে নামাজ পড়তে হবে, নামাজ পড়ে দেন সিলেটের উদ্দেশ্যে রওনা দিতে হবে। সো গাইজ, আশা করি ভিডিওটা ভালো লাগতেছে। তো লেমন গার্ডেন আরেকটা চক্কর দিব, খুবই সুন্দর ভিউ। যেহেতু টিকিট কাইটাই ঢুকছি তাহলে একটু টাকাটা উসুল কইরা যাই। দেন এ দেখেন এখানে আপনি আইসলা খেলাধুলাও করতে পারবেন, প্লাস এখানে চিড়িয়াখানা আছে এন্ড পশু পাখি দেখতে পারবেন, বাচ্চাদের জন্য খেলাধুলারও জায়গা আছে। ভাই পুরাই অস্থির একটা গার্ডেন। তো গার্ডেন এখানে ভিতরে আপনি দেখেন চিড়িয়াখানাটা জাস্ট এক কথায় অসাধারণ। তো এখানে চিড়িয়াখানাটা তত বড় না, খুবই ছোট, বাট অনেক কিছুই আছে এটার ভিতরে দেখার মতো। তো আমি আবার এখান থেকে যাইতেছি সুইমিং পুলের ওইদিকে, এদিকে যাব, ওইদিকে আইছিলাম, এদিকে যাব, গিয়ে সুইমিং পুলটা দেখবো। তো আবার দেখবো কে কে গোসল করতেছে, আসলে খুব ভালো লাগতেছে। তো দেখেন অলরেডি সুইমিং পুলের সামনে চলে আসছি, আরেকটু যাব। দেন ভিডিওটা আশা করি এনজয় করতেছেন, যদি এনজয় করে দেখেন তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই আমি নিজেই মাঝে মধ্যে ঘোরাঘুরি করলে খুবই ভালো লাগে। দেন এই দেখেন আবার চলে আসছি সুইমিং পুলের এদিকে। তো সুইমিং দিয়ে জাস্ট আমিও সুইমিং করতাম, আফসোস কাপড় চোপড় আনি নাই। তো হুট করেই তো প্ল্যান হয়ে গেছে, যার কারণে অনেক কিছুই করা হয় নাই। হুট করে প্ল্যান, আমার যখন যেদিকেই মন চায় তখন তো ওই দিকেই চলে যাই, কারণ আমার কোনো বাধা নাই। আর ভাই ঘোরাঘুরি করতে আমার খুবই ভালো লাগে, যার কারণে আমার যে কোনো সময় আমি ঘোরাঘুরির উদ্দেশ্যে বাইর হয়ে যাই। আমার কোনো ঠিক ঠিকানা নাই বা কোনো প্ল্যানও করা লাগে না, মন চাইলেই আমি বাইর হয়ে যাই। তো দেখতেছেন সুইমিং। তো এখন আমরা বধ্যভূমির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আমার লেমন গার্ডেন ঘোরাঘুরি শেষ, তো খুবই ভালো লাগছে। এখন বাইর হয়ে যেতেছি আমি। দেখেন জাস্ট ভিউগুলা দেখেন, খুবই খুবই সুন্দর। তো যেহেতু বাইরে যেতেছি, এখন যাব আমি বধ্যভূমির উদ্দেশ্যে। আগে নিচে যাব, গিয়ে একটা অটো নিব, অটো নিয়ে দেন তারপর আমরা যাব বধ্যভূমি, বধ্যভূমি থেকে যাব রেলগেট, রেলগেট থেকে যাব সিলেট। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। দেখেন জাস্ট এক কথায় অসাধারণ, আর কিছু বলার নাই। বাইরে হয়ে গেছি, দেখেন প্রায় প্রচুর মানুষ। আমি যেহেতু ঈদের পরপরই আসছি, তো এখনও ঈদের ছুটিতে অনেকেই ঘুরতে আসছে। তো এখানে অনেকেই ঘুরতে আসছে, সচরাচর এত মানুষ থাকে না লেমন গার্ডেন, খুবই কম মানুষ থাকে। তো ঈদের পরপরই আসছি, যেহেতু সবাই ঈদের ছুটিতে অনেকেই ঈদের ঘুরতে আসছে এখানে। তো বধ্যভূমির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়ে আমার ঘোরাঘুরি শেষ লেমন গার্ডেন। এখন আমার এক সাবস্ক্রাইবার বাইরে পেয়ে গেছি এখানে। তো ওনার এখানে দোকান আছে, তো ওনার এখান থেকে কত সময় আড্ডা দিলাম, বসলাম। তো আবার একটা অটো নিয়ে নিছি, 30 টাকায় যাব আমরা বধ্যভূমি। ভাই যদি আপনি লোকালে চলাচল করেন, যদি একা বা দুইজন আসেন তাহলে আমি সাজেস্ট করবো লোকালে, কারণ আপনার রিজার্ভ নিলে প্রচুর টাকা খরচ যাবে। বেখামায় এত টাকা খরচ করার কোনোই দরকার নাই আমার যেটা মনে হয়। তো দেখেন ভিউগুলা দেখেন ভাই, চা বাগানের খুবই অসাধারণ ভিউ, খুবই ভালো লাগলো ঘোরাঘুরি করে। এই দেখেন ভিউগুলাই ভাই লাখ টাকার ভিউ আলাদা। যখন আপনি ঘোরাঘুরি করবেন আলাদাই শান্তি। বর্তমানে আমি আছি বধ্যভূমি, এখানে কিছু ছবি তুলবো। বধ্যভূমি ভাই, বধ্যভূমিতে ঢুকতে আপনার কোনো টাকা পয়সাই লাগবে না। আর এখানে আপনি ক্যামেরাও পাবেন ছবি তোলার জন্য। যদি আপনার ফোনের ক্যামেরা ভালো না হয়ে থাকে তাহলে এখানে ক্যামেরাম্যান ওগুলো পাইয়া যাবেন, এখান থেকে আপনি ছবি তুলে নিতে পারবেন। যা ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে বর্তমানে হাঁটতেছি বধ্যভূমি, জাস্ট এক কথায় অসাধারণ, খুবই ভালো লাগতেছে। আমি সচরাচর একা একাই ঘুরি, আর যদি বাড়িতে যাই তাহলে রাসেল ভাই তো আছে, রাহাত আছে, রায়হান ভাই আছে, ওদের সাথে ঘোরাঘুরি করি। তো যেহেতু সিলেট একাই ঘোরাঘুরি করি, বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে আমার ভালো লাগে না ততটা। আর যদি ঘোরাঘুরি বন্ধু বান্ধবের মধ্যে যদি ঘোরাঘুরি করি তাহলে অবশ্যই তহিদরে নিয়ে ঘুরি, তহিদ আছে, মাহবুব আছে, ওদেরকে নিয়ে ঘোরাঘুরি করি। তো যেহেতু আমি একাই ঘুরি, তারপর তারেক আছে, ও বেশিরভাগ ভিডিওতে থাকে, ও যেহেতু সামনে আসে না, ও পিছনেই থাকে, পিছন থেকেই থাকে আমার ভিডিওতে, ও সামনে আসে না। অলরেডি বধ্যভূমি থেকে বের হয়ে গেছি। এখন যাব আমরা রেল গেট, তো বের হয়ে গেছি। জাস্ট ভিউগুলো দেখেন ভাই, এক কথায় অসাধারণ। তো ৭১ বর্ডার গার্ডের সামনে দিয়ে যাইতেছি আমরা এখন, এক কথায় অসাধারণ ভিউ। তো অলরেডি চলেই আসছি আমরা। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। জাস্ট মাঝে মধ্যে ভাই ঘোরাঘুরি করবেন, আমি বলবো ঘোরাঘুরি করবেন। ঘোরাঘুরি যদি নাই করেন তাহলে লাইফ এনজয় করতে পারবেন না। আমরা খালি বাসায় বসে দেখে ওই বলি যে বাংলাদেশটা কত ছোট। আসলে ভাই বাংলাদেশ নিজে যেহেতু আমরা ঘোরাঘুরি করি না, যার কারণে বাংলাদেশটা ছোট মনে হয়। যদি ঘোরাঘুরি করেন তাহলে আসলে প্রকৃতি উপভোগ করতে পারবেন, তো নিজের কাছে খুবই ভালো লাগবে। তো আমি মাঝে মধ্যে ঘোরাঘুরি করি। এখন বর্তমানে আমরা আছি শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে। আজান দিয়ে দিয়েছে, যার কারণে আসরের সালাত আদায় করতে হবে। এখন একটা মসজিদে ঢুকে গেছি অ্যান্ড আসরের সালাত আদায় করে তারপরে আমরা রেলগেট যাবো গিয়ে আবার এটা রেলগেট মসজিদে, তো এখান থেকে আসরের সালাত আদায় কইরা স্টেশনের ভিতরে ঢুকবো। ঢুইকা টিকিট আমার কাটা হয়ে গেছে, টিকিট কাইটা এখন আমি রেলে চলবো। তো অলরেডি ট্রেনে উঠে গেছি, এখন এই ট্রেনে করে ডিরেক্ট সিলেট যাব। তো ট্রেনের ভিতর থেকে ভাই ভিউগুলা দেখেন, চমলক্ষ ভিউ, দেখতে খুব ভালো লাগে। তো বর্তমানে চলে আসছি সিলেট, লাক্সারিয়াস সিটি, দ্বিতীয় লন্ডন বাংলাদেশের। বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন সিলেটে পাড়া দিয়ে দিছি। এখন এখান থেকে যাবো সিলেট রেলওয়ে স্টেশন থেকে যাবো বাসায়। তো ভিডিওটা আশা করি এনজয় করছেন। যদি এনজয় করে থাকেন তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভালো লাগছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আর আমি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারের জন্য দোয়া করি যাতে আপনারা সুখে থাকেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম। এরকম।